তোমার কিছু লাগবে?
না, আমার কিছু লাগতো না। আম্মা দেখছো কেমনে আইছে, কেমনে মনে হচ্ছে বাঘের মতো খাই লইবো। তুমি সামলাও আম্মা। তোমার বউ তো এখন আর পুষ্পা আক্তার নাই।
পুষ্পা মুভি দেখছেন? ওই মুভিতে ওই বেটা সারাদিন জুইকাই থাকে, আর কিতা কয় ঝুঁকে নেই সালা। সারাদিন ঝুঁকেই থাকে, আবার কয় ঝুঁকে নেই সালা। ওর উচিত ছিল কিতা? আর উচিত ছিল সোজা হয়ে গেলাম সালা। পুষ্পা মুভি আমারে দেখতে বানাইছে, আমারে নকল করছে। পুষ্পা আক্তার, আক্তার বাদ দিয়ে দিছে, খালি পুষ্পা রাখছে।
তোমার এক গেডি উষা আরেক গেডি নিচা কেরে দুঃখ পাইছ?
আপনাদের বাড়িতে বউ হয়ে এসেছি, আপনাদের সেবা যত্ন, আপনারা হুকুম দিবেন, যা হুকুম দেবেন সব করব, কিন্তু আমার গেটে নিয়ে কোনো কথা হইতে পারতেন না। জুইকা গেছি সাল। পুষ্পা আক্তার, পুষ্পা আক্তার, জুইকা গেছি সাল। এত বড় সাহস, পুষ্পার বোনরে দইরা নিয়ে গেছিস? হ্যাঁ
ও আমি মরি নাই।
স্বামী, তুই অন্য রে?
হ্যাঁ আমি এখানে কেন? আমার কাংসাটা বরাবর লাত্তিটা মারছোস। ওমাগো,
ওই যে ইবা আছে না, এবারে গন্ডারে দইরা নিয়ে গেছে। আরে এত বড় সাহস, পুষ্পার বোনরে দইরা নিয়ে গেছে।
কই মারছস?
স্বপ্নে এমন মাইট দিছি, উইরা উইরা যে মারছি।
হ্যাঁ রে আল্লাহ রে, এ 6-7 জনের মার আমার শরীরে পড়ছে।
কে রে?
আরে সকালটা হোক, আমি মার কাছে কমু, তোর নামে বিচার দিব যে তুই প্রতিদিন রাইতে আমার মারস। আমি আর সহ্য করতে পারতেছি না যে।
পুষ্পা কাউরে ভয় পাই নাকি? হ্যাঁ, পুষ্পা আক্তার জুইকা গিয়া মাপ চাইলাম,
বউ এটা করো না, আমার ফুট তো বড় ডরায়, আর তুমি তা বলতে বল কি কও, ঝুঁকে গেছে শালা।
সোজা হয়ে গেলাম শাল।
এই যে ফিরে আবার কইলা সোজা হয়ে গেলাম শালা, এটা কি কথা?
এটা আপনি বুঝতেন না। আমরা কিছু লাগবে কি না এটা কন?
সাকায়া।
চাকাইতেন পাওয়া যাবেন। আবার জুইকা যামুসা।